Okay. Okay. Hello everyone, welcome to PixelWorld. Me, Profa Rahman, welcome you to join this live. আজকে যেহেতু পূজার স্পেশাল চলছে, তো খুবই ফাস্ট রেডি হওয়ার চেষ্টা করছি, বাট মানে আমার সেট আপ পুরো চেঞ্জ দেখে আমার আসলে আজকে লাইভে আসতে অনেক দেরি হয়ে গেছে। আমি ইয়ে দিয়েছিলাম 12টায় আসবো, বাট অনেক কিছু পরে স্কিপ করছি যে থাক, আজকে দেরি হয়ে গেছে অনেক, লাইভ শেষ করব কখন, কখন যে সব মানে মেসড আপ হয়ে আছে সেগুলো সব সেটেল ডাউন করব, ছবি তুলবো। ছবি মনে হয় আজকে আর তোলা হবে না, ছবি আজকে আর তোলা হবে না। আজকে আমার শাড়ি সাধারণত এতটা মেসি কখনোই থাকে না, আজকে হচ্ছে যে একটু বেশি মেসি।
রাত্রে 12টার সময় মানুষের যদি না ঘুমায় লাইভ দেখে গেছে। সব মানুষই ঘুমাচ্ছেন, ভালো কথা, ঘুমের থেকে উঠেন, উঠা লাইট দেখেন, দেখে আবার ঘুমায় যান। আজকে আসলেও একটু বেশি messy live, so please consider me. আর যেহেতু পূজার লাইভ, সো ভাবলাম যে একটু সুন্দরভাবে লাইভটা দিব, বাট আনফরচুনেটলি হয়ে উঠলো না। পূজার যে ছবিগুলাও তোলা হয় না আমার নিজের অলসতার জন্য। মানে সবাই তো মনে করছে যে যাক এরা গেছে, এর প্রবলেম হইতেছে, এবার এটা মোর মানে এটা বাদ। But the fact is queen is always queen. হ্যাঁ, যেমনই হোক না কেন, যেই অবস্থায় যাক না কেন, কুইন সবসময় কুইন থাকবে। আচ্ছা, এই সুন্দর শাড়িটা যারা অর্ডার করতে চান খুব ফাস্ট অর্ডার করতে পারেন। কালকেই যদি চান যে আমার শাড়িটা আমার পর্যন্ত কালকেই চলে আসুক, কালকে আমরা ডেলিভারি দিতে পারবো। যেহেতু পূজা, সো আপনারা চাইলে আজকেই হোক বা কালকেই হোক ডেলিভারি দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। অবশ্যই ফার্স্ট অর্ডার করবেন এবং অবশ্যই অবশ্যই এই সুন্দর লাল টুকটুকে জামদানিটার জন্য অবশ্যই অনেক ফাস্ট অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা মেসেঞ্জারে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। আজকে মনে করেন আমার মানে মনে হয় যে ভূমিকম্প লাগছে আমাদের বাসায়, পোলা পাইনের যন্ত্রণায় তিন পোলা পাইন মিলে শুরু করছে আজকে গ্যাঞ্জাম। তো জলদি জলদি লাইভ জয়েন করবেন। হ্যাঁ, এটার পরে দুইটা শাড়ি দেখাবো।
হয়েছে। মানে সেট আপ রেডি করতে আমার মন মতো না হলে কোনো কিছু আমার না ভালো লাগে না, এটা আমার একটা খুব বদ অভ্যাস বলতে পারেন। এবার ঠিক আছে, এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর শাড়িটার জন্য, অবশ্যই আমার জন্য না, হ্যাঁ আমাকে কিন্তু মানে এত সহজে পাওয়া যায় না, যারা চেষ্টা করছে তারা জানে, আর যারা আমাকে হারাইছে তাদেরকে বলবো আপনাদের জন্য বাড়তি বাড়তি সমবেদনা, সমবেদনার সিম্প্যাথি। যাই হোক নাই হোক, আমরা চলবো ইনশাল্লাহ। যারা যারা এই সুন্দর শাড়িটা, আচ্ছা এটা কিন্তু দুইটা ভেরিয়েশন আছে, হ্যাঁ এটা হচ্ছে যে আমি পরে আছি যেটা, এটা হচ্ছে ফুল রেড, একদম সিঁদুর রেড যাকে বলা যায়। আর কিন্তু কষ্ট লাগছে কি জানেন, আজকে আমার ফটো সেশন গুলো হবে না, আমি যেরকম ভাবে চিন্তা করে রাখছিলাম হইলো না, হোয়াটএভার। কেন যেন জানি না কিছুদিন ধরে আমার এরকমই হচ্ছে, মানে আমি যেটা ভাবতেছি বা ভাবি কেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে খুব বেশি নাখোশ, যার কারণে কোনো কিছুই হচ্ছে না। যেটাই চিন্তা করছি, যেটারই পিকচার ড্র করার চেষ্টা করছি যে না everything will be okay, but that was a big disaster. Whatever it is, ইনশাআল্লাহ এভরিথিং will be okay. আচ্ছা এই শাড়িটা এর আগের বার যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা এখনো দেখা বাকি আছে, এই শাড়িটা আমার এখানে খুব হাইপ ক্রিয়েট করা, হ্যাঁ যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা হচ্ছে যে এই শাড়িটার সাথে গোল্ডেন কালার বাদ দিয়ে নেবেন, লাইক এখানে তো হচ্ছে যে আমার এটা গোল্ডেন কালার, হ্যাঁ একদম সিঁদুর রেড যাকে বলা যায়, সিঁদুর রেড এর মধ্যে এই গোল্ডেন কালারটা যারা স্কিপ করতে চান যে হ্যাঁ বেশি বউ বউ লাগছে আমরা এটা স্কিপ করতে চাই, you can do, মানে আমাদেরকে বললে আমরা হচ্ছে যে ওই কালারটাও আমরা এনে দিব। বাট আমি বেসিক্যালি খুব বেশি হচ্ছে যে গোল্ডেন কালার বা অন্য একটা কন্ট্রাস্টের আনি, কারণ কি বোঝা যায় আর কি, কারণ যেহেতু বেশিরভাগ জামদানি সেলফ কাজ থাকে, হ্যাঁ। আর আমাদের কিন্তু এমন না যে শুধুমাত্র দেশে আমরা ডেলিভারি দিই, হ্যাঁ কারো যদি জামদানি শাড়ি পছন্দ হয় ইন্ডিয়া থেকে আপনারা যদি কেউ দেখে থাকেন, দেখেন, অর্ডার করলে আমরা কিন্তু ইন্ডিয়াতেও ডেলিভারি কমপ্লিট করতে পারবো, হ্যাঁ আমরা ইন্ডিয়াতেও ডেলিভারি কমপ্লিট করতে পারবো, এমন না যে আমরা দিতে পারবো না। বা ইন্ডিয়া পাকিস্তান যেই দেশে বলেন, আমরা যদি অস্ট্রেলিয়া চলে যাই তো অস্ট্রেলিয়া, কানাডা চলে যাই তো কানাডা, মানে যেখানেই যান সাথে আপনাদের পিক্সেল সবসময় থাকবে।
আমরা সাথ ছেড়ে যাওয়ার জন্য আসি না, যারা চলে যায় তারা তো চলেই যায়, যারা সাথে থাকতে ভয় পায় তারা সবসময় ভয়। আচ্ছা, এইটার অনেকে বলে শাড়ি পরলে বোঝা যায়, আমি হচ্ছে যে পরে দেখাই, ছবি দেখাই দিব, আবার হচ্ছে যে এখন দেখাই দিচ্ছি, যেটা সুবিধা মনে হবে। হ্যাঁ, যদি আপনাদের কাছে মনে হয় যে আমাকে হচ্ছে যে আপনারা আপনার পরার যে ছবিটা আছে ওইটা দেন, আমি যেন দেখে বুঝতে পারি, তাহলে আমি ওটা পাঠিয়ে দিব। এটা পরাও আমার কাছে ছবি আছে। উফ, ও ব্যান্ডে কোথায় রাখছি আমি, পরা ছবিও আছে, তো ওইটা হচ্ছে যে আমি দিতে পারবো যদি আপনারা চান। হ্যাঁ, এটা হচ্ছে যারা একদম একটু ম্যাট ইফেক্ট চাচ্ছেন, ম্যাট ইফেক্ট গ্রিন, হ্যাঁ ম্যাট ইফেক্ট গ্রিন যারা চাচ্ছেন তারা এটা নিয়ে ফেলবেন। এটা কিন্তু লাইট আরেকটা শেডেড, এরকম এটা যেরকম শেড কালারের মধ্যে আছে, ঠিক অ্যাজ ওয়েল অ্যাজ আরেকটা আছে শেড কালারের মধ্যে। আচ্ছা, এই শাড়িগুলোর না মানে ইয়ে বোঝা কঠিন হয়ে যায়। হঠাৎ করে কেন যেন বললাম কুষ্টিয়া, বহুদিন হয়েছে আমরা আসলে মানে আমার খালাতো ভাইয়ের বাসা আছে কুষ্টিয়াতে, আমরা বহুদিন হয়েছে যাই না কুষ্টিয়া। কুষ্টিয়াতে আমরা যখন যাইতাম, আমার মামুনি বেঁচে থাকা অবস্থায় খুবই ভালো লাগতো। আমরা ছোট ছিলাম তখন, সবাই মিলে আমরা ঘুরতে যাইতাম। It's really wow. মানে থাকে না গোল্ডেন টাইম লাইফে, ওই জিনিসগুলি আমার কাছে খুব মনে হয় যে আমার লাইফে ওই টাইমটা, চাইল্ডহুড টাইমটা সবার কাছে আসলে মনে হয় যে খুব ভালো কাটে। এটার পিছনে রিজনটা কি, যে তখন তো আসলে অত বেশি কোনো চাহিদা থাকে না, খুব বেশি পার্সোনাল লাইফ নিয়ে বলেন বা কারো লাইফ নিয়ে খুব একটা বদার করি না আমরা। তো যার কারণে চাইল্ডহুড টাইমটা আসলেও সবার খুব মানে জাস্ট মেমোরেবল থাকে। আমার কাছে ওইটা খুব হঠাৎ করে মনে পড়ছে যে আসলে খুব সুন্দর দিন ছিল তখনকার দিনগুলি। আচ্ছা, এটা খুবই খুবই সুন্দর। যারা যারা অর্ডার করবেন খুব ফাস্ট অর্ডার করবেন। আর সাধারণত আমার শাড়ির লাইফগুলো একটু শর্ট লাইফ করার চেষ্টা করি, কারণ যেহেতু রাতের ঘুম সবার হারাম করে দেওয়ার জন্য আমি আসছি। তো হাই হাই, অজানা ভালোবাসা, অজানা ভালোবাসা ছিল ওটা, অচেনা ভালোবাসা ছিল, নাম তো ঠিক মতো লেখো।
আচ্ছা, এটা গোল্ডেন এর মধ্যে একটা জলপাই কালারের শাড়িটা খুবই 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 সোভার, হ্যাঁ খুবই সোভার এবং যা পাগল করে দিবে, পরলে এত সুন্দর লাগবে। এবং যেহেতু পূজা, আপনারা যারা অর্ডার করবেন চিন্তা করবেন যে হ্যাঁ অর্ডার করলে প্রোডাক্ট আপনাদের পর্যন্ত পৌঁছাবে কিনা। আমাদের রেসপন্সিবিলিটি ঢাকার মধ্যে যে কোনো জায়গায় অসম্ভব ফাস্ট ভাবে আমরা প্রোডাক্টটাকে আপনাদের পর্যন্ত দিয়ে দিব, due to respect of religions. হ্যাঁ, আমি অবশ্যই চেষ্টা করব সবার আগে যেন আমার হিন্দু যাই দাদা বৌদিরা আছে তাদের প্রোডাক্টগুলি মানে আমরা আগে ডেলিভার করার চেষ্টা করব। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং এখন থেকে আপ টু ডিসেম্বর জানুয়ারি মাস পর্যন্ত পিক্সেলের সব কিছু 50% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট যাবে। হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট যাবে। এটা হচ্ছে শাড়ি, শাড়ি না বোরকা পরবো সেটা চিন্তা করছি, বোরকা। আচ্ছা, এটাও খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটাও খুবই খুবই সুন্দর একটা কালার। এটা হলো কি ব্লুইশ গ্রিন, বাট হচ্ছে যে রয়্যাল ব্লু কালারও বলা যায়, আবার হচ্ছে যে পার্পল কালারও বলা যায়। ওহ, মানে যে আজকে মানে আমি যখন রেডি হওয়া শুরু করি আমার যে কি পরিমাণ গরম লাগে, সিরিয়াস। আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল ওয়ার্ক আছে। হ্যাঁ, আমাদের এখানে এক শাড়িগুলোর প্রতিটা শাড়ির এই একটা অ্যাডভান্টেজ কাজ করে আপনাদের জন্য, যে প্রতিটা শাড়িতেই আমি টার্সেল ওয়ার্ক দিয়ে দিচ্ছি। অনেক সময় অনেকের থাকে যে টার্সেল ওয়ার্ক যখন আপনারা নিতে যাবেন, টার্সেল ওয়ার্ক নিতে গেলে না এক্সট্রা পেমেন্ট করতে হয়। আমার এখানে এ ধরনের কোনো এক্সট্রা পেমেন্ট সিস্টেম নাই। আপনারা যেটাই পেমেন্ট করেন না কেন প্রাইস সেম থাকবে। প্রাইস অবশ্যই ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, প্রাইস ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে টার্সেলটা, টার্সেলটা খুবই সুন্দর। আচ্ছা, আমার পরা এটা কিন্তু টার্সেল নাই, বাট টার্সেল চাইলে আমরা করে দেব।
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, হ্যাঁ, আঁচলটাই হবে এরকম। এটা পরলে, এটাও এভাবে পরলে সেই সেই লাগে। আমি বুঝতেছি না আজকে আমার সিরিয়াস খারাপ লাগতেছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু খুবই দারুণ, হ্যাঁ, এটার যেমন হচ্ছে যে এখানে কাজ, ঠিক সেভাবে মানে ভিতরে জমিন, জমিন যেটা বলে, জমিনেও অনেক সুন্দরভাবে কাজ করা। হ্যান্ড স্টিচ আছে, হ্যান্ড স্টিচ তো আপনারা জানেন, হ্যান্ড স্টিচের জামদানিগুলো আসলেও অনেক বেশি সুন্দর হয়। তো এই শাড়িগুলার প্রতিটা শাড়ি, এটার কিন্তু ব্লাউজ পিস থাকছে, হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস থাকবে। প্রতিটা শাড়ির সাথে আমি চেষ্টা করি ব্লাউজ পিস আনার। যেগুলার ব্লাউজ পিস নাই ওগুলার প্রাইসটা একটু ডাউন থাকে, যাদের বাজেট কম থাকে তারা হচ্ছে যে ব্লাউজ পিস ছাড়া আমাদের কাছ থেকে নিতে চাইলে আমরা সেটাও হচ্ছে যে আপনাদেরকে প্রোভাইড করবো। Okay, this is the sari. অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ন্যাশনালি ইন্টারন্যাশনালি যার যেভাবে ভালো লাগবে। যদি দেশের বাইরেও আপনারা প্রোডাক্ট চান অবশ্যই আমরা ডেলিভারি করে দেবো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করলেই হবে। যারা ইন্টারন্যাশনালি আছেন তাদেরকে বলবো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে বা ইমোতে যার যেভাবে সুবিধা হয় আমাদেরকে মেসেজ করলে আমরা অবশ্যই আপনাদের প্রোডাক্টটাকে ফাস্ট ট্র্যাকে হোক বা ডিএইচএল এ হোক বা যেভাবেই হোক আমরা আপনাদের পর্যন্ত প্রোডাক্টটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অলওয়েজ কানেক্ট থাকবেন। হ্যাঁ, কারণ হচ্ছে কি আমরা যেহেতু শুধুমাত্র শাড়ি না, আমরা অনেকে আছে যারা দেশের বাইরে থাকছেন, তারা হলো দেশীয় প্রোডাক্টটাকে খুব মিস করেন, হ্যান্ড স্টিচ কাপড় বা যে কোনো কিছু খুব পছন্দ করেন। তাদেরকে বলবো যে আপনারা যদি কোনো প্রোগ্রাম বেস থাকে, লাইক কয়েকদিন পরেই তো হচ্ছে যে আবার হলো বিভিন্ন প্রোগ্রাম শুরু হবে, ফ্যামিলি ওয়াইজ প্রোগ্রাম, তো আপনারা যদি দেশের থেকে প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদেরকে ইনবক্স করলে আমরা সেটা প্রোভাইড করব। হ্যাঁ, আর আচ্ছা, আর যারা যারা দেশে আছেন, দেশের ইয়ে তো সবাই জানে সিস্টেমটা, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এবং খুব ফাস্ট ফাস্ট অর্ডার করার জন্য আমাদেরকে আগে অবশ্যই আগে স্ক্রিনশট দিবেন। দেন আপনার যদি পছন্দ হয়, কোনো কোয়ারি থাকে, প্রাইসটা আপনাদেরকে ইনশিওর করে দেওয়া হবে বা ইনবক্স। প্রাইস ইনবক্সের পরে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে না আমার এটা খুবই বেশি পছন্দ হয়েছে, খুবই বেশি পছন্দ হলে অ্যাড্রেস ফোন নাম্বারটা আগে দিয়ে দিবেন, কারণ আপনি যতক্ষণ পর্যন্ত আপনার অ্যাড্রেস না দিচ্ছেন আমি প্রোডাক্টটাকে কোথায় পাঠাবো, this is the fact. আর অনেকে আছে যে মনে করে যে না আমার প্রাইসে না মিলতে পারে, আমি কেন আমার অ্যাড্রেস দিব, তাদের বেলাও আমরা অবশ্যই আপনারা আগে স্ক্রিনশট দিবেন। আর যারা যারা আমার এই সুন্দর শাড়িটা অর্ডার করবেন খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, যারা গোল্ডেন বাদে নেবেন, লাইক এখানে তো হচ্ছে গোল্ডেন দেওয়া, পুরোটাই হচ্ছে গোল্ডেন কালারের, হ্যাঁ পুরোটা শাড়ি কিন্তু গোল্ডেন কালারের আছে। তো গোল্ডেন বাদে যারা নেবেন তাদেরকে বলছি যে অবশ্যই অবশ্যই আপনারা মেনশন করে দেবেন। হ্যাঁ, রেডের মধ্যে যারা রেড চাচ্ছেন, হ্যাঁ রেডের মধ্যে রেড চাইলে অবশ্যই মেনশন করতে হবে, না হলে দেখা যাবে যে আমি আপনার কাছে পাঠাবো, ওটা আমার রিটার্ন আসবে। আর একটা জিনিস হচ্ছে আমরা একটা পলিসি স্টার্ট করতে যাচ্ছি যে ডেলিভারি চার্জটা আপনাদেরকে বিকাশের মাধ্যমে ইনশিওর করতে হবে। অনেক সময় আসলে অনেকে মানে হয়তো অ্যাভেলেবেল থাকে না, সেটা অন্য বিষয়, কিন্তু যারাই হোক না কেন বা বড় পার্সেল, যেগুলো বড় পার্সেলের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে ইনশিওর করতে হবে। কারণ হলো কি, আপনার প্রোডাক্টটা যদি আমার কাছে ফেরত আসে ফাইন, ফেরত আসতেই পারে, অনেকের পছন্দ নাই হতে পারে, বাট the fact is আপনার যদি পছন্দ না হয়, খুব ভালো কথা, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আমার মনে হচ্ছে আমি পেল ডাউন করবো। যাই হোক, শেষ করে ফেলি।
অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনারা প্রোডাক্টটাকে রিটার্ন করবেন। হ্যাঁ, আর যদি আপনারা মানে রিসিভই না করেন তখন কিন্তু সেটা আমাদের একটা লস, যার কারণে আমরা চেষ্টা করছি এবং আমরা আপনাদের কাছে খুব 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 ভালোভাবে মানে অতি বিনয়ের সাথে রিকোয়েস্ট করছি যে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনারা বিকাশ করে দেবেন। আমাদের যে নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারটা, সেটাই হচ্ছে আমাদের বিকাশ নাম্বার। সেখানে আপনারা বিকাশ করলে আমরা হচ্ছে আপনাদের অর্ডারটাকে কনফার্ম করে দেব। যদি কারো মানে খুব আর্জেন্ট প্রোডাক্টের প্রয়োজন পড়ে তখন আপনারা আগে প্রোডাক্ট মানে আগে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, দেন আমরা হলো আপনাদের পর্যন্ত প্রোডাক্টটাকে ডেলিভারি করে দেব। তো যেহেতু আপনাদের পরবর্তীতে দিতেই হচ্ছে, তাই না? তো যদি আপনারা রিসিভ করেন তখন তো আপনাদের এমনিতেও টাকাটা দিতে হচ্ছে, এমন না যে হয়তো জাস্ট ওয়েস্টেজ। তো প্লিজ আমাদের সাথে একটু কোঅপারেট করবেন, অবশ্যই সাথে থাকবেন আর পিক্সেলের সাথে সবসময় থাকবেন। মারিয়া বির নতুন সব মানে আপকামিং ডিজাইন, এটা এখনো ম্যাক্সিমাম পেজে অনিয়ারই করতে পারে নাই, আলহামদুলিল্লাহ আমরা দেখাচ্ছি, এবং সেগুলি আপনারা চাইলে খুব ফাস্ট 100% অরিজিনাল যেগুলি, হ্যাঁ এগুলো কপিটা না, কপিটা যখন আসবে আমি কপিটাও জানিয়ে দেবো যে হ্যাঁ কপিটা আসছে, আপনারা কপিটা নিতে পারেন। তো অরিজিনাল যেগুলি আসছে সেগুলি হচ্ছে যে অনিয়ার হয়েছে, ওইটার আরো 2-3টা ডিজাইন আসবে, ওগুলাও আমরা অনিয়ার করে দেবো। অবশ্যই খুব ফাস্ট অর্ডার করবেন। আর ক্যাটালগ দেখে যেগুলা, হ্যাঁ ক্যাটালগগুলো একটু টাইম লাগবে, মানে টাইম হাতে নিয়ে তারপরে অর্ডার করবেন, লাইক 15 ডেজের মতো টাইম নিয়ে তারপরে অর্ডার করবেন। কারণ অনেকের থাকে যে খুব ফাস্ট প্রোডাক্ট লাগে, লাইক আজকেই আমার প্রোডাক্ট লাগবে, কালকে আমার প্রোগ্রাম আছে, তো সেইগুলার প্রোডাক্টের ক্ষেত্রে যেগুলো অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমার হাতে আছে সেগুলো হচ্ছে যে অর্ডার করলে ভালো হয়। আজকে এখানে শেষ করছি, সাথে থাকবেন সবসময়।